আমার মসজিদ মা মদিনা মা।
মায়ের মৃত্যুতে স্ট্যান্ডিং কমিটিতে বসে বসে কান্না করছেন ছেলে তারেক রহমান। ব্যাপারটা স্বাভাবিক। মায়ের মৃত্যুতে রীতিমতো যেন কান্নায় ভেঙে পড়ছেন জিয়া পরিবার। মায়ের মৃত্যুতে জাস্ট ভাবছেন, কিছুদিন আগেই দেশে ফিরলাম, কিছুদিন আগেই ভাইকে হারালাম, এখন হারালাম মাকে। রীতিমতো অবুঝ শিশুর মতো কান্না করছেন বাংলাদেশের আপকামিং কিছু একটা তারেক রহমান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন, আপনারা সকলেই অবগত আছেন। সকালে ছেলে হিসাবে যে দায়িত্ব, যে কর্তব্য, সেটা তো উনি করেছেনই। তার পাশাপাশি হয়তোবা ওনার শখ ছিল, ওনার অনেক বেশি আশা আকাঙ্ক্ষা ছিল যে মায়ের পাশে থাকবেন, মায়ের নেতৃত্বে আরও কিছুদিন চলবেন, মা ইনস্ট্রাকশন দিবে ছেলে শুনবেন, মা ধমক দিবে ছেলে মাথা পেতে দিবেন। এটাই হয়তো বা ভাবার ছিল তারেক রহমানের। বাট প্রকৃতি, নিয়তি কোনো কিছুকেই ভাবতে দেয় না, কোনো কিছুকেই ভাবতে চায় না। যখন যার ডাক চলে আসে তখন ঠিক তাকে সঠিক সময়ে চলে যেতে হয়। তার বহির্প্রকাশ কিংবা তার ব্যতিক্রম কিছু ঘটেনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে। ছেলে রীতিমতো হাউমাউ করে কান্না করছে। স্বাভাবিক না ভাই? মা তো পৃথিবীর বুকে আপনি যতই ক্ষমতাধর হন না কেন, যত পাওয়ারফুল লিডারই হন না কেন, আপনার সবচেয়ে বড় পাওয়ার হাউস আপনার ফ্যামিলি, অর্থাৎ আপনার বাবা এবং কি আপনার মা। ঠিক আছে, যখন বাবা চলে যায় তখন মা হচ্ছে সকল কিছুকে ত্যাগ করে ছেলে মেয়েদেরকে মানুষ করার চেষ্টা করে, যেভাবেই হোক। পড়াশোনা করতে হবে, পড়াশোনা করাইতে হবে, ওটা আসলে এরকমও না, যেভাবেই হোক মানুষ করার চেষ্টা। এই যে মায়ের আঁচলের নিচে রাখা, এটা আসলে কত বড় কি, সেটা আসলে যাদের বাবা নাই তারা খুব ভালো করে জানেন। তো সেই জায়গা থেকে বা তারেক রহমানও তো আসলে বাবা হারা দীর্ঘ অনেকদিন যাবতীয়, ছোট থাকতে তার বাবা চলে যায়, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে দেশের স্বার্থে জীবন দিতে হয়েছে। যাই হোক, আমরাও চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন পরে পরে সুখে থাকে, শান্তিতে থাকে, কারণ উনি সবসময় ন্যায়ের পক্ষে ছিলেন, অন্যায়ের বিপক্ষে ছিলেন, উনি আলেমদের পাশে ছিলেন, উনি দেশের আপামর জনতার পাশে ছিলেন। আসলে ওনাকে সান্ত্বনা দেওয়ার মতো কিছু আসলে আমার নাই, আমি একজন ক্ষুদ্র মানুষ।
যে এতটুকু বলবো, আল্লাহ পাক যেন ওনার ছেলেকে তারেক রহমানকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দেন। মা হারানোর শোকটা আসলে কাটানো যায় না ভাই, তারপরেও রাষ্ট্র নির্মাণ করার ক্ষেত্রে যেন উনি মার আদর্শ ভালোবাসা নিয়েই যেন রাষ্ট্র পরিচালনা করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।